নমস্কার, কেমন আছো সবাই? মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সারাদিনটা না পুজো পুজো করেই কেটে গেল। তো কেন বললাম কি বৃত্তান্ত দেখতে হলে জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। আর তোমাদের কাছে আমি তো প্রতিদিন অনুরোধ করি, তবে আজকাল অনুরোধ করব না, তার কারণ তোমাদের কাছে আমি প্রতিদিনই অনুরোধ করি আর তোমরা প্রতিদিনই আসছো, কমেন্ট করছো, বেড়ে যাচ্ছ, তাই আর অনুরোধ করব না। অনুরোধ করেও কি আর না করেও কি, তোমরা তো একই কাজ করতেই থাকবে। তো চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করি। তো এই যে সকালবেলার কিন্তু সমস্ত কাজ বাজ সেরে স্নান সেরে ফুলটা তুলে নিয়ে পুজোটাও সেরে নিলাম। তো পুজোটা তোমাদের দেখালাম না, একেবারে পুজো করে নিয়ে তারপরে দেখালাম। তারপর দেখো এদিকে কিন্তু ঝুড়ির মধ্যে ফুল রেখেছি, আর মেয়ে তো প্রতিদিনই পুজো করে। তো দেখো আর আমাদের এদিকে না এখন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একদিন একটু রোদ্রু বেরোয় তো আবার দেখো পরের দিনকে বৃষ্টি হতেই থাকে। আর দেখতে পাচ্ছ বৃষ্টিটা যে পরিমাণে হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো বৃষ্টি হোক, আমি আর কি করব। তো আমি এখন ওই যে পুজো টুজো তো হয়ে গেল, এবার আজকে কিন্তু এখনো চা শরবত কিছুই হয় না। আর আমাদের বাড়িতে না আগে শরবত হতো না, এখন তোমাদের দাদাভাই বললো যে শরবত খাবে বলে এই 3-4 দিন ধরে না আমাদের বাড়িতে এখন শরবত হচ্ছে। তো যার কারণে আমি কিন্তু লেবু শরবতটা বানাবো, আর লেবু শরবত তো বানাবো আর কি তোমরা তো জানোই কিভাবে বানাতে হয়, ওগুলো আর কি দেখাবো। তো আমি শরবত বানাচ্ছিলাম, ওটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমি সকালবেলায় এখন আগে শরবতটা বানাই। তবে শরবত বানালে কি হবে, শরবত বানিয়েও না চাটা কিন্তু আমাদের বাড়িতে হবেই। তো দেখো এদিকে আমার কিন্তু শরবতটা হয়েও গিয়েছে, লেবু চিনি আর নুন দিয়ে। তো এখন এই যে আমার শরবতটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। ছেঁকে নিলাম কেন বলো তো, ওই যে লেবুর বীজ টিজগুলো থাকুক যাই করুক, তো ছেঁকে নিলাম। আর এই যে বললাম আমাদের বাড়িতে শরবত হোক যাই হোক, আর চাটা তো চাই চাই। তো শরবত খাওয়ার কিছুক্ষণ পরে, এটা জানো তো সঙ্গে সঙ্গে না, কিছুক্ষণ পরে আমি কিন্তু চাটা বানিয়েছি। তো চাটা বানিয়ে নিয়ে এখন চলে এসেছি, চা খাবো। আর এই যে বিস্কিটটা আনা হয়েছিল, তো ডিব্বার মধ্যে ভরা হয়নি, এখন চা খেতে বসলাম, তো যার কারণে বিস্কিটটা এখন ডিব্বার মধ্যে ভরে নিচ্ছি। আর এই যে ক্রিম কেক আর বিস্কুটটা আনা হয়েছে, তো যখন যেটা পারা হয় সেরকমই আনা হয়, যে একদম নির্দিষ্টভাবেই যে এই বিস্কুটটাই খাওয়া তা না, যখন যেটা ভালো লাগে তখন সেটা আনা হয়। তো দেখো ওইদিকে চাটা খেয়ে নিয়ে না ভালো করে হাত মুখ টুক ধুয়ে নিয়ে এইদিকে দেখো গামলা নিয়ে, গামলাতে জেঠিমা ময়দা মাখছে, আর আমি দেখো থালাতে ময়দা মেখে নিলাম। তো ময়দাটা এই যে থেসে নিয়ে না আমি কি করছি বলো তো, আমাদের এইদিকে মানে জেঠিমাদের রান্নাঘরে যে উনুন আছে, তো উনুনের কাছে চলে এসেছি। আর আজকে কি হবে বলো তো, ওই যে গতকালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে জেঠিমা ফুলের মালাটা কেন কিনলো, দেখতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে তোমাদের বলেছিলাম। তো দেখো আজকে কি আছে জানো তো, আজকে আছে আমাদের হরি ঠাকুরের জন্মদিন, মানে আমাদের মন্দিরের দিন ধরা আছে আজকে। তো যার কারণে কিন্তু এই যে ঠাকুরের প্রসাদ বানানোর জন্য লুচি সুজি সমস্ত কিছু কিন্তু তৈরি হচ্ছে। এদিকে কিন্তু জেঠিমা উনুন ধরিয়ে দিয়েছে, উনুন ধরিয়ে দিয়ে সুজিটা আগে বানিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু লুচিগুলো ভাজা হবে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক লুচি, মানে অনেক ময়দাতে জল দেওয়া হয়েছে, গোটা পাড়ায় প্রসাদ দেওয়া হবে। তো আর আমাদের বাড়িতে না, মানে আমাদের এখানে পাড়া পুরো পাড়াতেই যাদেরই পুজো হোক না কেন ওইভাবে কিন্তু প্রসাদ দেওয়া হয়, মানে গোটা পাড়াতে। তো আমাদেরও কিন্তু তাই দেওয়া হবে। তো যার কারণে কিন্তু অত ওই যে লুচি টুচি বানানো হয়েছে। আর এইদিকে দেখো আমাদের পুরোহিত মশাই কিন্তু পুজো করতেও চলে এসেছেন। আর আমাদের যেহেতু হরি ঠাকুর, তো ধুতিটা পরিয়ে নিচ্ছেন। ধুতি পরিয়ে নিয়ে ওই যে মালা কিনে এনেছিল গতকালকে বিকেলবেলায়, তো সেই মালাটাও কিন্তু পরিয়ে দেবে আমাদের হরি ঠাকুরকে। আর যার আমাদের তো হরি ঠাকুর, তো যার কারণে ধুতি পরাচ্ছে। আর যাদের তুলসী মঞ্চ, তো তাদের হচ্ছে গিয়ে শাড়ি পরায়। তো আমাদের যেহেতু হরি ঠাকুর, ওই যে বললাম, তো দেখো ধুতিটা কিন্তু পরে নিল, কত সুন্দর গুচ্ছ করে ধুতিটাকে কিন্তু পরিয়ে দিল। তো পরিয়ে দিয়ে তারপরে কিন্তু পুরোহিত মশাই মালাটাও পরিয়ে দেবেন।
তোমার কি আছে কি বানাইবে?
আর এই যে বাড়ির সবাই মিলে পুজো হচ্ছে, মানে তো বাড়ির সবাই থাকবে, তো সবাই মিলে এই যে এখানে পুজোর কাছে এসে গেছি।
তুমি তোমার করে থাকো না, তোমার
যেহেতু পুরোহিত মশাই এসে গেছেন, তো পুজোটা যেহেতু শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু এখনই কিন্তু লুচি টুচিগুলো না ভাজতে দেরি আছে। তো তোমরা তো দেখলেই অনেকটা পরিমাণে ময়দা মাখানো হয়েছিল, গোটা পাড়াতে প্রসাদ দেওয়া হবে, বাড়িতেও খাওয়া দাওয়া হবে।
আবার জোরে মেঘ উঠছে।
তো যার কারণে কিন্তু অনেকটা পরিমাণে ময়দা মাখা হয়েছে। আর অতটা লুচি না এখনও ভাজা হয় না, ওই পুজো দেওয়ার মতো ভেজে নিয়ে না, তো যেহেতু পুরোহিত মশাই এসে গেছেন, তো পুজোটা আগে হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে আবারও কিন্তু লুচিগুলো ভেজে নিয়ে না গোটা পাড়াতে দেয়া হবে। আর জেঠিমা তো ভাজছিল, তোমরা তো দেখলে, আর আমি ওই যে বেলে দিচ্ছিলাম। তো এইদিকে এই যে এখন পুজোটাও শুরু হবে, তো চলো তোমরা দেখতে থাকো। আর কি বলতো, পুজো হতে তো অনেক সময় লাগে, তো আমি তো তোমাদের অত বড় করে ভিডিও দেখাবো না, তো তোমরা দেখবেও না অত বড় ভিডিও, যার কারণে আমি কিন্তু কেটে কেটেই তোমাদের দেখাচ্ছি। আর দেখো এদিকে কিন্তু আরতি হচ্ছে, তো চলো তোমরা আরতিটা দেখতে থাকো। তো আমরা কিন্তু বাড়ির সবাই মিলে অঞ্জলিও দেব, তো চলো পুরোটাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে দেখো আরতি হয়ে যাওয়ার পরে ওই যে আরতির যে তাপটা নিতে হয়, তো আমরা কিন্তু সবাই মিলে আরতির তাপটা নিয়ে নিলাম। আর আমার মেয়ে দেখো স্নান টান করে নিয়ে চলে এসেছে। ও পুজোটা হয়ে যাওয়ার পরে কিন্তু স্কুলেও গিয়েছিল, আর যেহেতু 10টার আগে পুজোটা হয়ে গিয়েছে, তো যার কারণে ও কিন্তু বাড়িতে থাকাকালীনই পুজোটা হয়েছে আর পুজোটা ও দেখতে পেয়েছে। আর বাড়িতে পুজো হলে না বাচ্চারা না থাকলে ভালোও লাগে না।
নম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আর এইদিকে দেখো আমরা দিচ্ছিলাম অঞ্জলি, তো সবাই মিলে এই যে বাড়ির সবাই মিলেই অঞ্জলি দিচ্ছিলাম।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এস পুষ্পাঞ্জলি সবাহন সহিত শ্রী শ্রী জয় দুর্গা ওই নম।
ভরকে গেছে।
ভজ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে বাতাসা হরিলুট দিয়ে দিল, আর পুজোর পরে তো বাতাসা হরিলুট দিতে হয়, তো যার কারণে বাতাসা হরিলুট দিয়ে দিল। তো এই যে বাতাসাও এখন কুড়িয়ে নিচ্ছে। আর আমার মেয়ের কাণ্ড দেখে, যার জন্য ওকে আমি বকছিলাম, তো এই যে ও কুড়াচ্ছে, ও চর্দি কুড়াতে এসেছিলো বলে ও আগের দিকে দৌড়ে ঘুরিয়ে নিচ্ছে, ওর আনন্দ আর কি, খাবে না তো আনন্দ, যার কারণে কিন্তু আমি ওকে একটু বকেও ছিলাম।
সবাইকে দিয়ে দেন।
তো তারপরে দেখো এদিকে কিন্তু পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু লুচি টুচিগুলো আমি আর জেঠিমা মিলে আর কি লুচি টুচি সবাই বাড়ির সবাই মিলেই লেগে তো লুচি টুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে জেঠিমা প্রসাদ সাজিয়ে নিয়েছে, আর দায়িত্ব পড়েছে আমার ওপরে যে পাড়াতে দিতে যাবার, তাই জন্য কিন্তু জেঠিমা আমাকে বলে বলে দিচ্ছিল যে কোনটা কাদের বাড়িতে দেয়া হবে।
চুমকিদের ঘর জগন্নাথ ঘর মেয়েটা কাজ হচ্ছে তোমার জগন্নাথের ঘর, রিঙ্কুর ঘর আর
তো ওটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে আমার বললাম আমার দায়িত্বে পড়েছে প্রসাদ দিতে যাব এখন, তো ওটা তো তোমাদের দেখাতে পারবো না, তো কারণ আমি তো একাই যাব, তো আমার সাথে তো আর কেউ যাবে না যে তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাবে, তো ওই যার কারণে কিন্তু ওটা তোমাদের দেখাতে পারবো না। আর এই যে দেখো গামলাতে কিন্তু জেঠিমা প্রসাদের বাটিগুলো তুলে তুলে দিচ্ছে, আর আমি ওই যে গোটা পাড়াতে দিতে যাব।
বলে
তো তারপরে দেখো আমার কিন্তু ওইদিকে প্রসাদ প্রসাদ দিয়ে এসে ওখানে পুজোর সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গিয়েছে, গিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, তো যার কারণে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া, আজকে সারাদিনটাই কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো এই যে কুমড়োর ঘন্ট করছি, তো দেখো এই যে আমি আজকে না কারি পাতা, মুগ ছোলা, মুগ ডাল, ছোলা সমস্ত কিছু দিয়ে কিন্তু আজকে কুমড়োর ঘন্টটা করছি। তো প্রথমে ওই যে একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা সর্ষে আর কারি পাতা দিয়ে কুমড়োটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর একটু আদা বাটা দিলাম। তারপরে দেখো লবণ দিয়েছি। তো ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু লবণটা দিয়েছি। আর এটা না আমি একটু স্পিডে দিয়েছি, তার কারণ রান্না করতে তো জানে আমরা যতই বলি 2 মিনিট 5 মিনিট সময় লাগে, তো রান্না করতে তো একটা মিনিমাম টাইম লাগে। তো সবজি টবজিগুলো সেদ্ধ হওয়ার তো ব্যাপার থাকে, তো অত বড় ভিডিও ওই জন্য দিলাম না, তো আমি কিন্তু স্পিড দিয়ে দিয়েছি। তো আদা বাটা লবণ টবণ দিয়ে আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো আর দিয়েছিলাম একটু সবজি মশলা দিয়ে কিন্তু আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আর কুমড়ো তো বানাতে একটু তো চিনি দিতেই হবে, না হলে একটু মিষ্টি মিষ্টি না লাগলে তো আর ভালো লাগবে না। তো এই যে চিনিটা দিয়ে আমি কিন্তু পুরো তরকারিটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো ঘিটা দিয়েও আমি কিন্তু অফ ক্যামেরাতে না জিরেকে গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দেখো এখন জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। তো জিরের গুঁড়ো কিছুটা রেখেছি, তো রেখেছি বলতে ওই যে তরকারিটা নামানোর পরে না আবারও ওর ওপর দিয়ে জিরের গুঁড়োটা ছড়িয়ে দেব। তো যার কারণে কিন্তু কিছুটা জিরের গুঁড়ো আমি রেখে দিয়েছি আর কিছুটা জিরের গুঁড়ো তরকারির সাথে দিয়ে মিশিয়ে নিলাম। আর এই যে বললাম, আর এই যে বেন্নি চাকিতে আমি না জিরেটা গুঁড়ো করেছিলাম, এই যে ওপর থেকে এখন ছড়িয়েও দিচ্ছি। তো তারপরে দেখো একেবারে চলে এসেছি সন্ধেবেলার। আর এখানে এসেছি, এটা অনেকেই হয়তো জানবে আর অনেকে তো জানো না, এটা এসেছে আমরা রঘুনাথ বাড়ির রাজবাড়িতে পুজো দিতে এসেছি। আর এখানে হচ্ছে রাম সীতা মন্দির, রামজি আর সীতা মায়ের মন্দির আর হনুমানজির মন্দির আছে। আমরা এখানে কিন্তু পুজো দিতে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
সজা হবে নি, হোক না, সোজাসুজি হচ্ছে নি। হ্যাঁ, সেই সোজাসুজি ওই জন্য তো।
তো আমি এখানে কি বলছিলাম বলতো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে সাইডে কেন বলতো, এই দেখো সোজা দুই সাইডে কিন্তু মানুষজন দাঁড়িয়েছে কেন বলতো, এই যে রাম সীতা মায়ের মন্দির না, তো ওরই সোজাসুজি মানে মন্দিরের সোজাসুজি কিন্তু হনুমানজির মন্দির আছে। তো রামজি সীতা মায়ের তো পুজো হচ্ছে আর হনুমানজি তো দেখবেই, তো যার কারণে কিন্তু একেবারে সোজা করে ফাঁকা রাখা আছে। আর দুই সাইডে কিন্তু লাইন দিয়ে কিন্তু মানুষ সবাই যারা এসেছেন তো দাঁড়িয়েছেন। তো কিন্তু এই যে পুজোটা হচ্ছে, আর ওখানেই প্রতিবেশীরাই হবে ওনারা, তো আরো বাদ থেকে এসেছে পুজো দিতে। আর আমরা না পুজোটা দিতে গিয়েছিলাম সন্ধেবেলায়। তো এই যে এখানে কিন্তু আমরা রামজি সীতা মায়ের পুজোটা দিয়ে কিন্তু আবারও আমরা কিন্তু হনুমানজির কাছেও কিন্তু পুজোটা দেবো। আর তোমাদের না আমি একটু রাজবাড়িটাও ঘুরে দেখবো, আর অন্ধকারে কি আমি কতটা দেখাতে পারবো জানি না, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এই যে রঘুনাথ বাড়ির যে নাম করা কামান আছে, তো সেই কামানও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা।
দেখো ওইদিকে রামজি সীতামায়ের কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে এদিকে হনুমানজির পুজোটাও আমরা দিতে চলে এসেছি। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম সোজাসুজি এই যে রাজবাড়ি, তো ওই রাজবাড়ির ভেতরেই কিন্তু প্রথমে রামজি সীতামায়ের পুজোটা দিয়ে এলাম। তারপরে এই যে, আর তোমাদের না অন্ধকারে কতটা দেখাতে পারবে বলো, অন্ধকারে তো আর দেখা যায় না, দিনের বেলা এলে ঠিকঠাক করে দেখানো যেত। তো এই যে দেখো এখানে আগে হনুমানজির কাছে পুজোটা দিয়ে নিচ্ছি, তারপর একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি তো বাড়িটা। তো দেখো এই যে রঘুনাথ বাড়ির রাজবাড়ি। তো তবে আমি কিন্তু কি জানো তো মেলা দেখতে এসেছি, তবে রাজবাড়ির ভেতরে কখনো ঢোকা হয় না, আর এখানে কিন্তু পুজো দিতেও এর আগেও আসা হয় না, এই প্রথমবার আমি এসেছি। তো এসেছি, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে আবারও আসবো, আমি এটাই বলছিলাম। আর এই যে দেখো তোমাদের একটু দেখাচ্ছিলাম রাজবাড়িটা। এই যে দেখো রাজবাড়ির গেট, ভেতর দিয়ে, ওই ভেতর দিয়েই কিন্তু প্রথমে রামজি আর সীতামায়ের পুজোটা আমরা দিয়ে এসেছি। আর আমার মেয়ে এদিকে দেখো আমাকে ডাকতে এসেছিলো, আমি তোমাদের দেখাচ্ছিলাম, আমাকে একটু ডাকতে এসেছিলো। তো এই যে এখানে হনুমানজির যেহেতু পুজো ছিল, বলে প্রণাম করবে আসো, আর আমি প্রণাম করেই এসেছিলাম দেখাতে। তারপরে দেখো এই যে আমাদের কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এই যে জুতোটা যে খুলে ঢুকেছিলাম, এখানে জুতো পরতে এসেছি। আর এখানে তোমাদের সাথে আবারও একটু দেখিয়ে দিচ্ছি রাজবাড়িটা। তো আমি কিন্তু একটু গেটের সামনেটা গিয়েও দেখবো। তোমাদের দাদাভাই বললো যে হচ্ছে গেটটা লোহার হবে, কিন্তু আমি বলি আচ্ছা ঠিক আছে আমি গিয়ে দেখে আসি লোহার না কাঠের। তবে কি বলতো লোহার ছিল না, ওটা ছিল কাঠেরই ছিল। তো তবে কি বলতো তোমাদের দাদাভাইও না আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তবে তোমাদের দাদাভাইও এর আগে কখনো ওই যে এসেছি মেলাতে এসেছি, ভেতরে কখনো ঢোকা হয় না, ও ঠিকঠাক না জানে না, তো যার কারণে বলেছিল। আর আমি ওই যে একটু যার কারণে একটু ঢুকে না দেখতে গেছি। আমার মেয়েকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, তো আমি একটু ঢুকে দেখে আসি গেটটা কিসের। তো আমার তো মনেই হলো যে কাঠের হবে, আর কাঠের ওপরে ওই যে লোহার পেরেক না ঠিক আমি ঠিকঠাক জানি না, এগুলো দিয়ে কিন্তু এ করা। তো সেটাই আমি এই যে হাত দিয়ে দেখছিলাম। তারপরে দেখো গেটটাও একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর রাজবাড়ি মানেই তো জানো কেমন হবে। আর মেয়েকে বললাম আমার একটা এখানে ফটোশ্যুট নিতে, তো যার কারণে কিন্তু আমি একটু পোজ দিয়ে দাঁড়িয়ে গেলাম। আর দেখো এই যে সেই কামান, রঘুনাথ বাড়ির রাজবাড়ির যে কামান, তো তোমাদের সেটাও একটু দেখাচ্ছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম তুমি বাইকের লাইটটা জ্বালাও, আমি একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেই এই যে কামান। আর আমি তোমাদের দাদাভাইকে না জিজ্ঞেস করছিলাম এতে কি হাত দেওয়া যাবে, তোমাদের দাদাভাই বললো ও ঠিকঠাক জানে না, তো যার কারণে কিন্তু আমি হাত দিইনি, এমনি কিন্তু দূর থেকেই তোমাদের দেখাচ্ছিলাম।
এই হাত বাজায়নি। হ্যাঁ,
আর এটা তো লোহার কামান, দেখে বোঝা যাচ্ছে যে লোহার।
তো তারপরে আর কি ওদিকে পুজো দিয়ে কামান টামান দেখে রাজবাড়ি দেখে তো এই যে আবার এখন গেট দিয়ে, এই যে রাজবাড়ির গেট, বাইরের গেটটা, গেট দিয়ে এখন বেরিয়ে বাড়ি চলে আসছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এরপরে যখন আসবো তখন দিনের বেলায় আসবো, দিনের বেলা এলে ভালো করে নিজেও দেখতে পাবো আর তোমাদের সাথেও পুরোটা শেয়ার করতে পারবো ভালো করে।
পুজো দিতে গিয়েছিলাম, তোমরা তো দেখালাম, দেখলে। তো পুজো দিয়ে এখন এই যে বাড়ি এলাম, এইমাত্র এলাম, এসে চেঞ্জ করে নিয়েই আগে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আর গল্প করতে এলাম বলতে এই এখন ভাবছি যে ভিডিওটা আর কন্টিনিউ করব না, এখানে শেষ করে দেব। এখন কটা বাজে জানো তো? এখন 8টা বেজে গেছে। তো 8টা বেজে গেছে, এখন এসেছি, রান্না বান্না তো করতে হবে। আর আজকে যেহেতু সারাদিনটাই মন্দিরের দিন ধরা ছিল সকালবেলায়, আর এই যে বিকেল সন্ধেবেলায় পুজো দিতে গেলাম, তো আজকে সারাদিনটার জন্য নিরামিষই হয়েই কেটে গেল। তো নিরামিষই খাবার দাবার খেয়েছি, আর এই রাত্রিবেলাও নিরামিষই রান্না হবে। তো চলো এখন রান্না বান্নাটা করব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।